কাজে এখন যারাই ক্ষমতায় আসবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, তাদের জন্য বড় কঠিন হবে এই দেশ পরিচালনা করা। এবং প্রধানমন্ত্রীর পরিবার সহ এই দুর্নীতির সঙ্গে জড়িত, সেটাও পত্রিকায় এসেছে। কাজেই আপনারা বলেন দুর্নীতির বিচার, দুর্নীতির বিচার তো আপনাদের হবে, কারণ যে প্রতি পদে পদে আপনারা কোথায় কি দুর্নীতি করেছেন সমস্ত তথ্য উপাত্ত আমাদের কাছে আছে, সময় মতো সেগুলো হবে। আপনারা এইভাবে দেশের এত ক্ষতি করেছেন, তারা নিজেরা জানে যে তারা কত ক্ষতি করেছে, সেজন্যই এখন তাদের সবচেয়ে ভয়। ক্ষমতা থেকে গেলে ক্ষমতায় তো ফেরত আসতেই পারবেন না, কিন্তু ক্ষমতা ছাড়লে জনগণ কি তাদের ছাড়বে কিনা সেটাই তাদের এখন সবচেয়ে বেশি ভয়। আপনারা সকলেই দেখছেন যে আজকে সারা বাংলাদেশের কি অবস্থা। আওয়ামী লীগ দু হাজার নয় সালে ক্ষমতায় যখন এসেছিল তখন অনেক কথা, সুন্দর সুন্দর কথা বলেছিল, তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে অনেক কিছু দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগকে একবার পর্যালোচনা করেছে তাদের নির্বাচনী ম্যানিফেস্টো যে তারা দিয়েছিল কতটুকু তারা বাস্তবায়ন করতে পেরেছে? তারা জনগণকে যেসব ওয়াদা করেছিল সেই সব ওয়াদা কি তারা পূরণ করেছে? করতে পারে নাই। যার জন্যই আজকে দেশের জনগণ এই আওয়ামী লীগের উপরে আর কোনো বিশ্বাস আস্থা রাখতে পারছে না। তারা আওয়ামী লীগের উপর থেকে সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে, কারণ আওয়ামী লীগ কোনো সময়ই সত্য কথা বলে না। এর আগেও যখন ক্ষমতায় ছিল তখনও তারা সত্য কথা বলেনি, জনগণকে শুধু ভাওতা দিয়েছে আর দেশবাসীকে বিভ্রান্ত করেছে। বর্তমানেও তারা জনগণকে ভাওতা দিচ্ছে। আর শুধু আওয়ামী লীগের যে চরিত্র তার বিন্দু মাত্র পরিবর্তন হয় নাই। আমরা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছি এবং খুব সুন্দর আলোচনা হয়েছে। আজকে প্রত্যেকের একটা কথাই বলেছেন যে আগামী নির্বাচন সম্পর্কে। তার আগে আমি বলবো, স্বেচ্ছাসেবক দল, এই দলটি শহীদ জিয়ার সময় গঠন করা এবং এই দল প্রতিনিয়ত প্রতিনিয়ত সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং শক্তিশালী হচ্ছে। বর্তমানে আমি বলবো সোহেল শকুর বাবুর নেতৃত্বে এই দল অত্যন্ত সুসংগঠিত এবং শক্তিশালী।
কাজেই তাদেরকে দলের এবং দেশের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় স্বেচ্ছাসেবকের সেই ভূমিকাটা পালন করতে হবে। এবং আমি মনে করি সেই সাহস এবং সেই দায়িত্ব নিয়ে আপনারা আপনাদের দলকে আরও গুছিয়ে সুসংগঠিত করবেন। যারাই কাজ করার মতো সাহস রাখে, যারাই কাজ করার মতো যোগ্যতা রাখে, তাদেরকে ঠিক যেন সঠিক জায়গায় দেয়া হয়, তাহলেই তারা দায়িত্ব পালন করতে পারবে এবং তাহলে দল আরো বেশি শক্তিশালী হবে এবং উপকার পাবে মূল দল বিএনপি এবং তার পাশাপাশি দেশের জনগণ।
করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে সংগ্রাম থেকে বাধা।
ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আজকের এই আলোচনার স্নেহভাজন সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ এবং বিএনপির উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।